ঘরের মাঠে খেলা, সে হিসেবে ইন্টার মায়ামি একটু বাড়তি আত্মবিশ্বাস পেতেই পারে। তবে ক্লাব বিশ্বকাপের শুরুটা তাদের জন্য ঠিক কাঙ্ক্ষিত ছিল না, যেখানে তারা মিশরীয় ক্লাব আল আহলির সঙ্গে ড্র নিয়ে মাঠ ছাড়ে। তাই বাড়তি চাপ ছিল দ্বিতীয় ম্যাচে। তবে দৃষ্টিনন্দন ফ্রিকিকে এবার আমেরিকান ক্লাবটিকে প্রথমবার বিশ্বকাপ ম্যাচে জয় এনে দিলেন লিওনেল মেসি। গতকাল দিবাগত রাতে আটলান্টার মার্সিডিজ বেঞ্চ স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচটিতে অবশ্য শুরুতেই লিড নিয়েছিল পোর্তো, যার রেশ ছিল পুরো প্রথমার্ধ জুড়ে। মেসি সুয়ারেজরা ছন্দে ফেরেন বিরতির পর। এরপর তারা কামব্যাক তো করলই, পাশাপাশি দৃষ্টিনন্দন গোলে মায়ামির জয় আদায় করে নিলেন আর্জেন্টাইন মহাতারকা, যা মেসিকে ফিফার সব প্রতিযোগিতা মিলিয়ে সর্বোচ্চ গোলস্কোরার বানিয়ে দিয়েছে। এবার বত্রিশ দল নিয়ে বৃহৎ পরিসরে চলছে ক্লাব বিশ্বকাপ আসর, যেখানে প্রথমবার খেলতে নামে ফ্লোরিডার ক্লাব ইন্টার মায়ামি। যদিও তাদের সাম্প্রতিক পারফরম্যান্স খুব একটা আশাব্যঞ্জক ছিল না, তবে মেসি যে দলে আছেন সে দল যে চমক দেখাতেই পারে সেই আত্মবিশ্বাসও ফুটবল ভক্তদের থাকা অস্বাভাবিক নয়, যা দেখা গেল কাল ইউরোপীয় ক্লাব পোর্তোর বিপক্ষে। প্রথমার্ধে এক গোলের ব্যবধানে পিছিয়ে ছিল মেসিরা। দ্বিতীয়ার্ধের প্রায় শুরুতেই তেলাস্কো সেগোভিয়ার গোলে সমতায় ফেরার সাত মিনিটের মাথায় জয়সূচক গোলটি করেন অধিনায়ক মেসি। মেসির ফ্রিকিক শটে বল পোর্তোর জালে জড়ায় একেবারে ডানবারের কোনা দিয়ে, যা ফিফা ইভেন্টে মেসির পঁচিশতম গোল। এর মধ্য দিয়ে বিশ বছরে দশটি টুর্নামেন্ট খেলে ফিফার প্রতিযোগিতায় সর্বোচ্চ গোল করার রেকর্ড গড়লেন তিনি। পোর্তোর বিপক্ষে দুই এক ব্যবধানে জয় পায় ইন্টার মায়ামি। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।